ঠিক আছে ভাই, যাও তাহলে।
কি রে, কি করতেছিস? আর ওরে কি দিলি?
আরে কিছু না, তোর কি অবস্থা বল?
এক্সাম নিয়ে অনেক স্ট্রেসের মধ্যে আছি।
তোর জন্য আমার কাছে একটা জিনিস আছে, ট্রাই মারিস।
না ভাই, আমি ড্রাগস ট্রাগস নিব না।
আরে ড্রাগস কে বলছে? এটা তো সুইট ক্যান্ডি, একবার ট্রাই করেই দেখ। ট্রাই মারতে তো আর প্রবলেম নাই। যা, তোর প্রথম ক্যান্ডি তোর ফ্রিতেই দিলাম।
তো কেমন হয়েছে এক্সাম?
জোস হয়েছে, জোস। আজকে সব কমন পড়ছে।
আচ্ছা, এক্সাম তো শেষ হয়ে যাচ্ছে, এরপর কি করবা?
দেখি, এখনো কিছু ভাবি নাই। তো তোমার প্ল্যান কি? তুমি কি করবা?
আমি তো এখান থেকে চলে যাচ্ছি, অনেক জায়গায় ট্রাই করতে হবে না? এমনি আমাকে নিউজ প্রেজেন্টার বানাবে কেউ?
কোনো নিউজ প্রেজেন্টার টেজেন্টার হওয়ার দরকার নেই, এখানেই থাকবা তুমি।
তুমি আসলে একটা ইউজলেস, তুমি নিজেও কিছু করবা না, অন্যেরও করতে দিবা না।
এই নাওয়েল, এদিকে আয়। কিরে, কি হইছে? মন খারাপ তোর?
না, কিছু হয় নাই।
প্রীতির সাথে কিছু হইছে?
আজকে লাইফে প্রথমবারের মতো ওর সাথে আমার ঝগড়া হয়েছে। আমি তো ওরে আমার কাছে রাখার জন্য বলছি যে ওর দরকার নেই, আবার বলে আমি নাকি ইউজলেস।
নিবি নাকি একটা?
ক্যান্ডি দিয়ে কি করব?
আমাদের সবগুলো ইমোশনের একটাই সলিউশন। আহা, 500 টাকা।
এভাবে হঠাৎ করে ডাকলা?
আমার অনেক ক্ষুধা লাগছে, একটু পাউরুটি বা কিছু কিনে আনতে পারবা?
হ্যাঁ, দাঁড়াও আনতেছি।
আচ্ছা, তোমার ব্যাগটা আমার হাতে দিয়ে যাও না, আমি রাখি, সমস্যা নাই, তুমি যাও।
প্রীতি, আমাকে 500 টাকা ধার দিবা?
কি করবা তুমি টাকা নিয়ে?
500 টাকাই তো দাও না প্লিজ।
তোমাকে দেখে আমার নর্মাল মনে হচ্ছে না। তুমি কি ড্রাগস নাও?
না।
মিথ্যা বলবা না আমারে, সত্যি করে বলো, ড্রাগস নাও তুমি?
ড্রাগস না, ক্যান্ডি, সুইট ক্যান্ডি। আমি নিজের আর কন্ট্রোল করতে পারতেছি না, প্লিজ আমার একটু হেল্প করো। আমি চেঞ্জ হয়ে যাবো, আমি কথা দিতেছি।
নিজেকে দেখো কি হয়ে গেছো তুমি, পারলে নিজেকে চেঞ্জ করো, এরপর আমাকে কল দিও।
কিরে, কি অবস্থা?
ক্যান্ডি লাগবে আমার ভাই।
হ্যাঁ তো নিবি, সমস্যা কই? 500 দে।
তুই এখন দে, আমি পরে দিয়ে দিব।
এটা আমার বিজনেস, বিজনেস বিজনেসের জায়গায় আর ভাই ভাইয়ের জায়গায়।
আমার কাছে একটা টাকাও নাই, আমার কাছে কিচ্ছু নাই, আমি থাকলে তোরে দিতাম। একটা ক্যান্ডি দে ভাই।
টাকা ছাড়া কোনো ওয়ে নাই।
ভাই আমি তোর পায়ে ধরি, আমার একটা ক্যান্ডি দে, আমি কন্ট্রোল করতে পারতেছি না, প্লিজ একটা ক্যান্ডি দে। তুই যা করতে বলবি সব করবো, আমার একটা ক্যান্ডি দে প্লিজ ভাই।
সম্ভব হলে কি তোরে আমি না করি? তোর জন্য একটা অফার আছে আমার কাছে।
কিসের অফার?
আমি বলি কি, তুই আমার সাথে পার্টনারশিপে চলে আয়।
কিসের পার্টনারশিপ?
সুইট ক্যান্ডির পার্টনারশিপ। দুই ভাই মিলে খুব কামাবো, পুরা রাজ করবো এই শহরে।
প্ল্যানটা সিম্পল ছিল, নাফিস ক্যান্ডির প্রোডাকশন দেখবে আর আমি ডিস্ট্রিবিউশন।
চল তাইলে ফ্যাক্টরির দিকে যাই।
না আজকে আর না, অলমোস্ট 2 বছর হয়ে গেছে। আজকে প্রীতি ফাইনালি আবার ব্যাক করতেছে, দেখা তো করতে হবে না ভাই।
ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা?
এতদিন ওয়েট করাইলা?
এতদিন পর দেখা, কই কি অবস্থা হালচা জিজ্ঞাসা করবা তা না।
এতদিন তো ভালোই ছিল আমার ছাড়া, না কোনো কল, এক সপ্তাহ বাদে একটা মেসেজের রিপ্লাই।
কাজের প্রচুর চাপ ছিল, বাবার শরীরটা ভালো না।
কি হয়েছে আঙ্কেলের?
কি হয়েছে এখনো জানি না। রফিক আঙ্কেল উনি চেক আপ করতেছেন, এজন্যই তো এখানে চলে আসলাম।
আর আপাতত কাজ কি অফ?
2 মাসের জন্য এখানে একটা নিউজ চ্যানেলে শিফট হয়েছি।
কোনো কিছুতে হেল্প লাগলে আমার জানাও কিন্তু।
তা তো অবশ্যই জানাবো। তুমি তো দেখি পুরা চেঞ্জ।
মানুষটা একই আছে।
রাজবাড়ির দিকের কি অবস্থা?
ওইদিকে সব কিছু গোছানো আছে, রেগুলার সাপ্লাই হইতেছে, প্রোডাকশন বাড়াইতে হবে।
প্রোডাকশন তো আর বললেই বাড়ানো যায় না।
বাড়ানো যাবে না কেন? চাহিদা যেহেতু আছে, প্রোডাকশন বাড়বে, সমস্যা কই?
এত কিছু বুঝলে তো তুই আমার জায়গায় থাকতি।
আমি তোর পার্টনার, সামনে ওরা বসে আছে, একটু বুঝে কথা বল।
তোরে আমি ধান্দায় ঢুকাইছি ভাই হিসাবে, তুই তোর জায়গাটা একটু বোঝার চেষ্টা কর।
মানে বুঝলাম না আমি, হঠাৎ করে তোর কথার টোনটাই চেঞ্জ। কি চাইতেছিস তুই?
তোর কি আছে? হ্যাঁ, কি দিবি তুই?
কি সমস্যা কি?
প্রীতি ভাবি।
শহরে বেড়েছে সুইট ক্যান্ডির প্রভাব। দেখতে সাধারণ ক্যান্ডির মতো হলেও এটি মূলত এমন একটি ড্রাগ যা আপনার মস্তিষ্কে জায়গা করে নেয়। সুইট ক্যান্ডি ইউরোপে বিভিন্ন দেশে প্রচলিত থাকলেও এখন কিছু সিন্ডিকেট মিলে আমাদের দেশে এই প্রোডাকশন করছে। মোস্ট ওয়ান্টেড লিস্টে এখন একজনেরই নাম, নির্জন নাহুয়েল।
তুই দিছস না ইনফরমেশন?
মানে আমি কেন দিতে যাব?
তোর চোখ সত্যি বলে দিতেছে।
নিজেদের মাঝে ঝামেলা করে লাভ নেই। বেটার তুই কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যা।
আজকে নিউজে ফটো শুধু আমার, আন্ডারগ্রাউন্ড হইতে হবে আমার, সব কিছুতে শুধু আমি আমি। কিন্তু তুই কই?
আমি তো আর তোর মতো ধরা খাইনি।
আমি ভাবছিলাম তুমি বদলায়ে গেছো।
এগুলো সব কিছুই মিথ্যা, আমাকে লিটারেলি ফাঁসানো হইতেছে।
ফাঁসানো হইতেছে না? এইগুলা কি? আমারে বোকা ভাবছো? যা খুশি তাই বুঝতে দিবা।
আমি কথা দিতেছি আমি চেঞ্জ হয়ে যাব।
আমি আগে থেকেই জানতাম তুমি আমার জন্য পারফেক্ট না। আমি আমার এক কলেজের সাথে খুব ডিসেন্ট একটা রিলেশনশিপে আছি, আর আমরা খুব তাড়াতাড়ি বিয়েও করতে যাচ্ছি।
এই জন্য এত কাহিনী। ডিরেক্ট বলতা না, যাইতে দিতাম।
আমি শুধু আমার জন্য একটা ডিসেন্ট সিম্পল লাইফ চেয়েছিলাম।
আমি বোকা। 2টা বছর না কখনো টেক্সট করছো, না কখনো কল করছো, গাধার মতো ওয়েট করে গেছি অলওয়েজ।
কেন ওয়েট করছো? আমি কি তোমাকে কখনো ভালোবাসি বলছিলাম?
যারা কখনো ভালোবাসি বলো নাই তার জন্য তোমার চোখে জল চলে আসছে। আমার আর এই ফেক ইমোশনসগুলো দেখায়ও না।
ভুল করতেছো তুমি।
ভুল তো করে ফেলছি প্রীতি, মানুষ চিনতে।